MT 99 বের করে নিয়ে গেতাম একটা।
এখন এনে দেবো, বাইর করে দেবো নাকি? মিজানুর এই যে MT নিয়ে গাইছে। নাকি গো?
দেখ পানি আইছি
এই যে মিজানুর, এই যে আমি, আর এই যে পাহাড় সাথে, আর কিচ্ছু নাই।
বিদা হয়ে যাওয়া 390 এই
মজার একটা ভিউ। স্টার্ট স্টার্ট, চলো। আমার একবার টাইম ওয়েস্ট করে না বলে,
তুমি না উঠলে আমি কিভাবে উঠতেছি?
ওই টাইম ওয়েস্ট করে আর আমার একবার টাইম ওয়েস্ট করে না। ও হয়েছে, ওকে। আমার নতুন ব্লগ স্টার্ট, পাহাড় সাথে মিজানুর আর আমি দুজনে স্টার্ট করছি নতুন একটা রাইড। দেখতে থাকো, মজা হওয়া লাগে। এত দূর আসার পর পাথর লুট করতেছে। একটাই কারণ হচ্ছে পুরো বৃষ্টি আসছিল, বৃষ্টির কারণে স্টার্ট করতে। রাস্তা আছে তো বুঝলাম, কইলো কোন জান যাবা কইলো, হ্যাঁ না কইলো কোন গ্রামের নাম জানি কি না কি জানি কইলো। ও ও কেন তো ধুয়ে দিয়ে গেলাম। ও আমার কাছে ইন্দাই বাড়ি বুঝছ? হ্যাঁ কে দাঁড়াইছিস? সুন্দর জায়গা বড় ভাই, সেটা গ্রাম নাকি? ঘুরে শিখে দিলা কি সুন্দর জায়গা। বর্ডার দে, বর্ডার দে। ও বাবা ওই যেটা কি জানি মন্দির না কি মানি না, ওই যেটা সাবানো সুন্দর একটা ভিউ। হ্যাঁ সুন্দর একটা ভিউ গুল। মঞ্জিল তো মধ্যে আমাকে মঞ্জিলে বলছে মনে হয়। উমি মানে মন্দির না কি মানে আছে, এই যে রাস্তা দেখলে মানে পান দেবো। আর হেঁটে যেতাম তো বাইক থিয়া তোমার এনে বাইক নিয়ে দেখলে ওই অনুরে তা খুঁজে পাব না। ওই যে সুন্দর লাগছে বাইক আর ভিউ। বাসায় ওকে বাসায় ছেড়ে দেবো আমি। সুন্দর একটা ভিউ। ফটো মুখে একটা এসে এলে ছাগল না
ছাগল গরু উঠতে মারছি কমু হরিণ কমু
এই হরিণ গো
হরিণ কমু অল্প অল্প বুঝা যাবে কমু হরিণ এই যে আরে
এবার জায়গায় বাড়ি থাক না না আমি কথা কিন্তু কিন্তু বাড়ি থাকতো।
নুট মই নুট মই নুট মু কও
হুম না ওটা না, আমার কথা ওটা ইন্দ্রান বাড়ি থাকতো, কত সুন্দর একটা ভিউ বানিয়ে কত সুন্দর যে ঠিকতো না, মজাই লাগতো। আবার একটা প্ল্যানিং আছে গো আমার জায়গায় একটা বাড়ি বাড়ি করার।
কি ভিউ মারি
পাহাড়ের মধ্যে এখন যাবো আমি মিজানুর, এই মিজানুর আছে, দুজনে যাবো এখন পাহাড়ের উপরে উঠতে আর কি।
ঘর বানাইতেছে পাহাড়ের দিকে দিকে,
উপর থেকে কিবা ভিউ আহে, সুন্দর আহা লাগে। এই বাড়ি বানাইতেছে না,
পাহাড়ের মাঝখানে
বাড়ি তো মনে হইতেছে
দেখাশোনা করার জন্য।
সুন্দর লাগে।
झुक के चलो पानी लेके चलो।
কি লেগে তোলো
পানি বাড়ি পানি বিয়া করা লাগে।
বাড়ি গাইলি দেয় নিহি
আমরা কি খাবা কাম করতেছে মানুষ, কাম করে
কো কো কাম করে মন্দির বানাইতেছে, সুন্দর একটা ভিউ। আমলো কি হয় নাই, মানুষ নাই একজন নেই না, সুন্দর ভিউ। হ্যাঁ কো কো রাস্তা।
শালা ঘরে বিল্ডিং থাকলি হে উঁচা 20 তলা বিল্ডিং থাকলি হে নাজারা দেখা যেত না।
হুম
ওই যে ওই রাস্তা দেখি যে জান না তুমি কিরম নিচা দেখা দেয় দেখতে
ঠিক না না সুন্দর।
মজার জায়গায় আছি।
বইয়া থেকে ওই যে আম না কি না আম না এটা হেজি না কি গাছ মানে না, এই যে ফলটা কি ফল মানে এটা দেখি জুম করে।
আম কি কি ফলটা কি রে জানি ডালিমের মতো না, একটা নিমু নিহি একটা।
হুম
হ্যাঁ ব্যাগ তো আছে, ব্যাগে ঢুকাই দাও।
নিয়ে হয়তো নিয়ে হয় একটা
কি ফল এটা দেখে পরে খান যাবো।
ওই যেটা ভালো না, হ্যাঁ উমরাটা, ওই যেটা না ওইটা উমরাটা, ওই যে ওইটা ভালো আছে না, ওইটা আরেক একটা ওই যে হ্যাঁ
এই যে এটা এই যেটা কামের মতো দেখা, কি ফল এটা দেখাই।
ওই যে ওই দিকে নিতে ভালো দিকে বড়টা ওই বড়
হেই বড়িয়া এটা কি ফল এটা?
বুঝতে ঢুকা কি ফল?
কি ফল এটা?
গাইস, সবাই কমেন্ট করে জানাই দেন। কো কো দাঁড়াও এক মিনিট, জুম করে আস না, জুম আউট করে। হ্যাঁ, কি ফল কমেন্ট করে জানাই দেন।
গাছটা দেখাই দাও।
এই যে গাছের ফল, কি ফল মানে এটা ফল না খাওয়া বস্তু, খাওয়া যাবো না নাই। দেখি তা নিয়ে গেছি। সুন্দর একটা ভিউ মধ্যে আইছিলাম, মজার ভিউ দেখতে পারো ভাই। ওয়াও,
এই কটা গাছটি থাকা লাগছে না, এই যে গাছটা, হ্যাঁ, বাইরের ভিউ না দেখা যেত।
এই যে না, এনা পরে না, সিঁড়ি টিড়ি বানাবো না, রুম ক্লিয়ার হওয়ার পরে।
না না, এই কটা গাছটা না থাকলে না, উঁচা আছে না, ইনতি গাছ আর এমনি ভিউটা দেখা যেত। এই গাছগুলোর জন্য তো দেখা যাবে না।
হুম।
খায় নেই, আগে মল্লি বললাম।
<laughs> খায় নেই বলে তুমি, আমি খাই যাচ্ছি না।
ফলটা চিনিও না, খাই নেই।
তুমি খাও, তুমি খাই, তুমি দি মরো।
টেস্টিং করি। ইয়ে যায় না কত, এটা ব্যাগ দোকান আছে, ফাঁকে যায় না।
এটা মজা। সিসি ক্যামেরা আছে বহুত মানে।